আমরা এখন হাড়বাড়িয়ার দিকে যাব। করমজল ঘুরলাম। হাড়বাড়িয়া কতক্ষণ আমরা পৌঁছাবো জানি না, বলছে যে আরো 45 মিনিটের মতো বা আধা ঘন্টার মতো লাগবে। সূর্য অলরেডি ডুবি ডুবি, কিছুক্ষণের মধ্যে পৌঁছাবো। চলেন দেখি হাড়বাড়িয়ায় কি আছে। করমজলের পর এখন মনে হচ্ছে আমরা হচ্ছে গুগল ম্যাপ অনুযায়ী যে আমরা যে গুগল ম্যাপের ভিউটা পাই অল টাইম যে ব্লু মানে গ্রিন কালার, সরি ব্লু না গ্রিন কালার, যে সবুজ কালার, মানে দেখা যায় যে অনেক গাঢ় সবুজ, সেই আসলে নদীটার ভিতরে আমরা প্রবেশ করছি মাত্র। এতক্ষণ যে মানে যে জায়গাটা আমরা ছিলাম মানে নদী দেখতেছিলাম বা তো বাড়ি টাড়ি দেখতেছিলাম, বাট এখন এই মুহূর্তে আমি যেটা দেখতেছি সেটা কোনো বাড়ি টাড়ি কোনো দেখতেছি না, কোনো এই দু একটা জাহাজ দেখা যাচ্ছে বা হচ্ছে নৌকা টোকা দেখা যাচ্ছে। আর বলা যায় যে এটাই হচ্ছে মানে সুন্দরবনে আমরা অফিসিয়ালি এন্ট্রি করলাম। যাক, হাড়বাড়িয়ায় আপনাদের সবাইকে স্বাগতম। এই সন্ধ্যার ঠিক আগে আগে। এইখানে এটা কিসের টাওয়ার জানি না, যদি টাওয়ার থাকতো তাহলে আমার মনে হয় দেখি গ্রামীণ পাওয়া যাচ্ছে। সুভিনিয়র শপ। ভাইয়া পানি হবে? পানি দিয়ে
পিচ্ছিল মাটি এগুলো।
অবশ্যই পানি বেস্ট, পানি ছাড়া চলাটা খুব মুশকিল। মাঝে মাঝে টাওয়ার যাচ্ছে, টাওয়ার আস্তে আস্তে একটা করে খুঁটি আসছে।
কেওড়া গাছ
কেওড়া ফল দিয়ে খুব সুন্দর তরকারি হয়, টক টক।
ইয়া হয়, কেওড়া দিয়ে মাছও মারে তো। কেওড়া
আচ্ছা, এখানেও একটা ওয়াচ টাওয়ার আছে। ওয়াচ টাওয়ারটার নাম হচ্ছে গিয়ে শাপলা টাওয়ার। এই গোলপাতা শুরু হয়ে গেছে, গোলপাতার ফল আছে। গোলপাতার ফল এখন পর্যন্ত আমি আসলে খাই নাই।
এখানে কম ওঠে, এটা নিচু।
হ্যাঁ, কিন্তু জ্বর তো আসে, এই যে দেখা যাচ্ছে
হ্যাঁ,
এখানে গোলপাতাগুলা একদম প্রমিনেন্ট। এই যে পাখির শুনলাম। আসলে যদিও আসলে বনের এই জায়গাগুলোতে একা একা ঘোরা ঠিক না, কিন্তু আসলে ভিডিও করলে না একা একা ভিডিওগুলো খুব সুন্দর আসে। আর যদি দেখা যায় যে গ্যাদারিং নিউ মার্কেটের মতো, সেটা ভালো লাগে না। এই যে জোয়ারের পানি মনে হয় উপর পর্যন্ত উঠছে, যার কারণে এটা পিছলা। আর এই যে শ্বাসমূল, এইটা করমজল হচ্ছে এই হাড়বাড়িয়ায়। এখানে হচ্ছে ভিতরের যে ট্রেলটা আছে এইখানে একটু ঘন জঙ্গল, কিন্তু কোনো এখন পর্যন্ত বানর দেখি নাই।
এই জায়গাটায় ঘুরতে ঠান্ডা লাগতেছে, ওই জায়গায় করমজল তাই গরম লাগছে। আর এই জায়গাটা আমার মনে হয়, এর আগে আমি শুনছিলাম যেটা, এই টেইলগুলো হচ্ছে কাঠের ছিল, এখন এগুলা সব সিমেন্টের করা হয়েছে। এটা মানে স্বভাবতই যেটা বেশি টেকসই হবে, কাঠের জিনিস একটু কম টেকসই হয়। ভালোই লাগতেছে একদম, মানে ভয়ের মধ্যে, এখানে ভয়ের ব্যাপার কি আছে এখনো জানি না, কিন্তু ছমছম পরিবেশ একদম। আমার কথা আর ঝিঝি পোকা ছাড়া আর কিচ্ছু শব্দ শোনা যাচ্ছে না, দুই একটা পাখির শব্দ শোনা যায়। ওই ডিসকভারিতে একটা ভিডিও দেখছিলাম যে কি যেন আমি ভুলে গেছি, পুরা হচ্ছে একাই অ্যামাজন জঙ্গল দৈর্ঘ্যের দিক দিয়ে মানে 6 বছর না 3 বছরে পার হয়েছিল হয়তো। মানে how is it possible, কেমনে সম্ভব, মানে অ্যামাজনের মতো একটা জঙ্গল সে একাই হাইটা পার হইলো। মানে ডিসকভারি ভিডিওগুলো দেখলে না মানে গায়ের লোম খারাপ হয়ে যায়। এখন যে সন্ধ্যা নামতেছে, দেখা গেল এরকম ঘুরতে ঘুরতে অন্ধকারে জঙ্গলে আমরা হারায় গেলাম। বাঘ এসে তুলে নিয়ে যাবে, খবর আছে কপালে, দুঃখ আছে, শনি আছে। কালকে এমনিতে রাস পূর্ণিমা, বাঘ এখন অ্যাক্টিভ, সম্পূর্ণ একদম শান্ত পরিবেশ।
হরিণের পায়ের ছাপ।
হরিণের পায়ে সাপ না, সেটা হচ্ছে কোনো পোকা, হরিণ না এগুলা,
মোটেও না পাবা না এটা।
না না হরিণ না এগুলা, হরিণের খুরের সাইজ তো না, এগুলো পিঁপড়া বা হচ্ছে পোকা। করমজলে বড় একটা পোস্টারে লেখা আছে যে বাঘের 80% খাবার আসে হরিণ থেকে। তো হরিণ মিনিমাম, সরি বাঘ মিনিমাম দিনে কত কেজি মাংস খায়? আমরা মনে হয় যদি বেশি না, যদি 20 মিনিট পরে পৌঁছাইতাম তাহলে আমরা হাড়বাড়িয়ায় মানে আলো পাইতাম। কারণ যে ছমছম করতেছে, ছমছম পরিবেশের মধ্যে না মানে একটা আলাদা একরকম ফিল আছে। শুরু হয়েছে দেখছিস? আচ্ছা, নিচটা হচ্ছে গিয়ে এরকম পুরো শ্বাসমূল দিয়ে ভর্তি, মানে লবণাক্ত পানিতে একমাত্র সুন্দরী ঠিকঠাক মতো ভাবে হইতে পারে। আরো অনেক কিছু আছে না আমি তো জানি না।
আমাদের ওদিকে আমরা যেখানে থাকি লালমিয়াতে, ওইখানে হচ্ছে খড় দিয়ে গাছে মানে বাড়ির ছাদ করা হয়। আর এই দিকের মানুষগুলা ঠিক এই গোল পাতাগুলা দিয়ে ঝাড়ু হয়, ঘরের চাল হয়, মানে যে পাশে যেরকম। করমজলের যেটা ছিল সেটা হচ্ছে মানে বনে আমরা জাস্ট এন্ট্রি পয়েন্টটা, বাট হাড়বাড়িয়া আমি একটু আগে যেটা বললাম যে গুগল ম্যাপে যেটা দেখতেছিলাম পুরাটাই সবুজ, মানে ডিপ গ্রিন একবারে হাড়বাড়িয়া। আমরা এখন একদম সুন্দরবনের ভিতরে। ফরেনাররা আসতে পারে কিনা, ফরেনাররা আসতে গেলে তাদের অবশ্যই রেজিস্ট্রেশন করে আসতে হবে, যে কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসতে হবে। ট্রাভেল এজেন্সি যারা এরকম গ্রুপ ট্যুরে নিয়ে আসে তারা আগের থেকেই হচ্ছে গিয়ে গভর্নমেন্টকে একটা ভ্রমণ ট্যাক্স দেয়, ভ্রমণ ট্যাক্স দিয়ে তারপর সুন্দরবনে প্রবেশ করে। আমরা যে বাজেটে ঘুরতে আসছি এটা হচ্ছে সবচেয়ে লো বাজেটে একটা ট্রাভেল। এর থেকে যারা আর একটু ভিআইপি থাকতে ইচ্ছা করে তাদেরকে তাহলে ডবল খরচ করতে হবে। অ্যাজ লাইক কেউ যদি 8-10 হাজারের বেসিকটা ঘুরতে আসে তাকে ডবল 20,000-এ তাকে আরো ইয়াতে আসতে হবে। সেটা কর্পোরেটরা যারা আসে তারা আসতে পারে, কিন্তু যারা ব্যাকপ্যাকাররা অবশ্যই আমার মনে হয় না ব্যাকপ্যাকার এটার থেকে বেশি দরকার আছে। বেসিক প্যাকেজটা নিলেই এনাফ। গাইড বলে দিছে যেন আমরা কোনোভাবেই কোনো স্পটে যেন আমরা কোনো প্লাস্টিক বা কোনো মানে আবর্জনা যেন না ফেলাই, দরকার পড়ে সেটা পকেটে করে ভরে তাদের ডাস্টবিনে ফেলাইতে, বা যদি কখনো কোনো জায়গায় ডাস্টবিন আছে সে জায়গায় যেন আমরা ফেলাই। এক ভাই যাই হোক, এটা কি গোলপাতা,
এটা এদিকে ফিরানো ক্যামেরা,
এটা গোল ফল, গোল ফল।
গোলফল?
ক্যামেরা এদিকে ফিরানো,
ও আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছে একটা ফল নিলাম, দেখি আরেকটা কি নেওয়া যাবে। ফল কি বেরোবে?
হ্যাঁ বের হবে। এটা নেন, এটা নেন,
এই ঠিক আছে।
এইটাই তো হবে না।
এটা তো হয়,
আচ্ছা তাহলে এটা বড় একটা নিই।
নেন।
ওই হয়েছে, ঠিক আছে, thank you ভাই।
ক্যামেরা সব এদিকে দেখা যায়, এদিকে।
ভাইয়ের কাছ থেকে গোল ফল পাইলাম। গোল ফল আসলে এখন পর্যন্ত খাই নাই, আমি জানি না গোল ফলের ভিতরে এটা কি আছে। আমি যাই আজকে কাটবো, দেখি কি বাড়ায়। একটু পর পর এই যে সন্ধ্যা লাগতেছে আর হচ্ছে মোরগ ডাকতেছে, বন মোরগ। তার মানে বনের ভিতরে অনেক বন মোরগ আছে। ওই যে আবার বন মোরগ ডাকলো। এখন অনেকটা বলা যায় একটু ভয় ভয় লাগতেছে, কারণ একদম একা হাঁটতেছি।
টাওয়ার আছে কিনা জানি না। আবার এখন আবার টেলিটকের 2 খুঁটি আর গ্রামীণের 1 খুঁটি টাওয়ার পাচ্ছি। ওই এক খুঁটিতেই 4G আসতেছে। হাড়বাড়িয়ায় যদিও পাওয়া যায়, এর পরের পয়েন্টগুলোতে আমার মনে হয় না আর পাওয়া যাবে। এই জায়গাগুলোতে আমার মনে হয় দিনের বেলা আসলে আরো ভালো লাগতো। একবারে অন্ধকার প্রায়, এই যে গোল পাতা দিয়ে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে পুরা। এই পাশেও কেউ নাই, ওই পাশে পিছনে আছে। আমি প্রায় শেষ মাথার দিকে চলে আসছি। আসলে হাঁটতে না পারলে খবর আছে। যদি শক্তি থাকে ওয়াচটাওয়ারের উপরে উঠবো, শক্তি যদি না থাকে আর উঠবো না। এইখান থেকে টেল শেষ হয়ে গেল, আবার ঘুরে শাপলা পাতার এখানে। এই শাপলা ওয়াচ টাওয়ার কেউ উঠবে না, দেখি আমি উঠি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 78 79 80 80 83 84 85 89টা ভাই।
আসলেন
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
কি নাম?
Trekker Dip. হ্যাঁ,
আমরা দুইজন ছিলাম একদম পিছনে, গাইড ছিল একদম পিছনে একা।
আমি তো একা ছিলাম,
আপনি তাও আসতে ছিলেন, সমস্যা ছিল না, কিন্তু আমরা তো রানিং এ জঙ্গলের ভিতরে ছিলাম, আমাদের যখন তখন অ্যাটাক করলে ধরতে পারত।
আমি তো মাঝখানে যখন ছিলাম একা ছিলাম, তার মানে একা ঘোরা যাবে না।
হ্যাঁ, একা ঘোরা একা জঙ্গলে এসে ঘোরা যাবেই না। আপনি এখান থেকে 5 মিনিট ভিতরে যান, আপনি দিক হারাই ফেলবেন।
আচ্ছা
বন এমন।
যাই হোক, হাড়বাড়িয়া থেকে আপাতত বিদায় এই সন্ধ্যায়। আমাদের নেক্সট কোথায়?
আমরা হচ্ছে আমরা উদ্দেশ্যে রওনা দিব।
কালকে সকাল হিরন পয়েন্ট না ইয়া দুবলাচর?
হিরন পয়েন্ট প্রথমে দেখে তারপর দুবলাচর আসবো।
হিরন পয়েন্টে তাও কয়টার দিকে?
এটা আনুমানিক আমি বলতে পারি, এটা মাস্টারের সাথে কথা বলে তারপর বলতে হবে, গাইডের কাছ থেকে এটা আপনি
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। এটা হচ্ছে রুম, রুমের পরিস্থিতি হচ্ছে এখানে আমি এই যে ল্যাপটপ সব গিয়ার টিয়ার দিয়ে রাখছি, দরকার পড়লে কালকে আরেকবার দেখাবো।
হাড়বাড়িয়া থেকে আপাতত বিদায়, ভালো থাকবেন সবাই। কালকে সকালবেলা দেখা হবে দুবলাচরে। দুবলাচরের ভিডিও অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর নেক্সট টাইম আবার দেখা হবে। আপাতত বাই।